নমস্কার, আমি শম্ভু, আপনাদের হোস্ট, VASTU EXPERT এবং নিউমেরোলজি স্পেশালিস্ট। আজ আপনাদের জানাবো বার্থ চার্টে যদি নাম্বার মিসিং থাকে তাহলে সেই নাম্বার আপনার জীবনে কি কাজ করে, তাকে প্রয়োজন কতটা, সে মিসিং থাকলে আপনি করবেন কি, সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই আজ জানাবো নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4 এবং নাম্বার 5। এই নাম্বারগুলি যদি আপনার বার্থ চার্টে মিসিং থাকে তাহলে আপনি কিভাবে আপনার জীবনে এই নাম্বারগুলোকে অ্যাক্টিভ করবেন। তবে ভিডিও শুরু করার আগে সবার প্রথমে আবারও আপনাদের জানাবো, এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার এই চ্যানেলটিকে অতি অবশ্য আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করুন। তার সঙ্গে আপনি কমেন্টে জানান আপনার মতামত, অর্থাৎ আপনি কি ধরনের ভিডিও চাইছেন বা আপনার কোনো সমস্যা থাকলে আপনি জানাতে পারেন। আপনার জন্ম তারিখ দিতে পারেন, তার সঙ্গে ফোন নাম্বার দিতে পারেন। তাহলে ফ্রি অফ কস্টে আপনাদের কথা দিচ্ছি, আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবাই উপকৃত হয়। আসছি মূল বিষয়। এখন জানবো যাদের জন্ম তারিখ অনুযায়ী বা বার্থ চার্ট অনুযায়ী 1 নাম্বার মিসিং বা 1 নাম্বার আপনার বার্থ চার্টে নেই, তাহলে আপনি কোন কোন সমস্যায় পড়তে পারেন, তাকে কিভাবে আপনি অ্যাক্টিভ করবেন। তার আগে জানবো এই 1 নম্বর কোন গ্রহকে রুল করে। গ্রহদের রাজা অর্থাৎ সূর্যদেব এই 1 নম্বরকে রুল করে। এই গ্রহদের রাজা বা সূর্য যদি আপনার জীবনে না আসে তাহলে আপনার কি সমস্যা হতে পারে। 9টি গ্রহের মধ্যে 1 নম্বরকে গ্রহদের রাজা বা পিতা বলা হয়। পিতা হিসেবে সূর্যকে ধরা হয়। আপনার জীবনে যদি 1 নম্বর না থাকে তাহলে পিতার আশীর্বাদ থেকে আপনি কিন্তু বঞ্চিত হবেন। যে কোনো কাজ করতে গেলে আপনার বঞ্চিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই সেক্ষেত্রে সবার প্রথমে আপনার পিতা বা গ্রহদের যে রাজা 1 নম্বরকে আপনাকে অ্যাক্টিভ করতে হবে আপনার বার্থ চার্টে। কিভাবে করবেন? সবার প্রথমে আপনার যে জন্মদাতা পিতা বা আপনাকে যে জন্ম দিয়েছে, যাকে আপনি পিতা বলে থাকেন, তাকে সকালে ঘুম থেকে উঠে তার পায়ে স্পর্শ করে তার পায়ে হাত দিয়ে তাকে প্রণাম করুন, তার ভালো মন্দ নেওয়ার চেষ্টা করুন, তাকে সুখী রাখার চেষ্টা করুন। তাহলে তার আশীর্বাদ আপনার জীবনে অতি অবশ্য আসবে, অর্থাৎ 1 নম্বর আপনার জীবনে অ্যাক্টিভ হতে শুরু করবে। 2 নম্বর, আপনি সকালে ঘুম থেকে উঠুন, উঠে সূর্যদেবকে জল প্রদান করুন।
তারপর সারাদিন আপনি কাজকর্ম করুন। দেখুন আপনার জীবনে অনেক পজিটিভ দিক ফিরে আসছে। আপনি ভাবতে পারবেন না আপনি কিভাবে সেই জিনিসগুলো অ্যাচিভ করতে পেরেছেন। এরপরে আসবো 2 নম্বর। 2 নম্বর কার? 2 নম্বর হচ্ছে চন্দ্রমা বা মন। গ্রহদের রাজা বা পিতা যদি সূর্যদেবকে বলা হয়, 2 নম্বরকে মা বা মমতাময়ী বলা হয়। তাই 2 নম্বর যদি আপনার বার্থ চার্টে না থাকে কি হতে পারে? মমতার জায়গা থেকে বঞ্চিত হতে পারেন, মায়ের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হতে পারেন, আপনার যে কোনো সিদ্ধান্তে সমস্যা হতে পারে। তাই 2 নম্বরকে অ্যাক্টিভ করতে গেলে সবার প্রথমে আপনি হাতে ঘড়ি ব্যবহার করুন। কোন ঘড়ি ব্যবহার করবেন? যে ঘড়ি মেটাল চেন হবে, যেটার কালার হবে সিলভার বা রূপালী, সেই ঘড়ি আপনি ব্যবহার করুন। পাশাপাশি কাঁচের গ্লাসে আপনি জল ভরে বাইরে অর্থাৎ চন্দ্রের আলোর সামনে রেখে দিন। সেটা যে কোনো উঁচু জায়গায় রাখতে পারেন যাতে চাঁদের আলো তার মধ্যে পড়ে। তার উপরে ঢাকনা দিয়ে রাখুন। পরের দিন সকালে সেই জল পান করতে পারেন, নতুবা আপনি স্নান করলে সেই জলে এটাকে মিশিয়ে নিতে পারেন। সবচেয়ে বড় যে রেমেডি বা সবচেয়ে বড় যে উপায়, আপনি সকালে ঘুম থেকে উঠে আপনার মায়ের পা স্পর্শ করে তাকে প্রণাম করুন, তার আশীর্বাদ নিন, তার ভালো মন্দ খোঁজ করুন। এদেরকে যদি আপনি সুস্থ রাখতে পারেন বা তাদের মনে শান্তি আনতে পারেন, তাহলে আপনার জীবনে দুইয়ের কোনো সমস্যা হবে না। ধীরে ধীরে দুই আপনার জীবনে অ্যাক্টিভ হবে এবং যে কোনো কাজে আপনি জয়ী হতে পারেন। এরপরে আসবো 3 নম্বরে। 3 নম্বর হচ্ছে গুরু বৃহস্পতি। বৃহস্পতিকে তিনি হচ্ছে জ্ঞানদাতা, শিক্ষাদাতা। যে কোনো হায়ার এডুকেশনের জন্য বৃহস্পতিকে আপনার জীবনে স্ট্রংলি অ্যাক্টিভ করতে হবে। তাহলে আপনি যে কোনো বিষয়ের উপর নলেজ আনতে পারবেন, আপনার শিক্ষার জায়গায় যথেষ্ট শক্তিশালী করতে পারবেন। তাই আপনাকে গুরু বৃহস্পতির অবদান নিতে হবে বা তার এনার্জি আপনার জীবনে আনতে হবে। কি করবেন? প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ মাছ, মাংস, ডিম না খাওয়াটাই ভালো। স্নান করে যে কোনো পাত্রে জল নিয়ে গিয়ে কলা গাছের গোড়ায় জল দিন এবং গুরু বৃহস্পতিকে স্মরণ করুন এবং তাকে প্রণাম জানান। পাশাপাশি পারলে বৃহস্পতিবার সন্ধ্যেতে গুরু বৃহস্পতির মন্ত্র জপ করুন, আপনি সুফল পাবেন। ধীরে ধীরে বৃহস্পতির এনার্জি আপনার জীবনে প্রভাব বিস্তার করবে। এবারে আসবো 4 নাম্বার। 4 নাম্বার যাদের বার্থ চার্টে নেই, 4 নাম্বারকে কে রুল করছে? 4 নাম্বারকে রুল করে রাহু, অর্থাৎ যার বডি নেই, শুধু মাথা রয়েছে। অনেকে মনে করতে পারেন রাহুর প্রভাব আমার জীবনে দরকার কি, কিন্তু এটুকু জানতে হবে এই 4 নাম্বার বা রাহুর কাজ কি রয়েছে। 4 নম্বরের কাজ হচ্ছে ইন্টেলিজেন্ট। এদের প্রচন্ড বুদ্ধি, এরা যথেষ্ট বুদ্ধি ধরে, যে কোনো সমস্যার সমাধান করার ক্ষমতা রাখে এই 4 নাম্বার।
অর্থাৎ এদের ব্রেন এতটাই শার্প যে এরা যে কোনো কঠিন কাজকেও সহজ করে দিতে পারে। তাই আপনার জীবন চালনা করতে গেলে এই বুদ্ধির প্রয়োজন আছে। সে ব্যবসা হতে পারে, সে যে কোনো চাকরি হতে পারে, বা যে কোনো জায়গায় এই বুদ্ধির কিন্তু আপনার জীবনে যথেষ্ট প্রয়োজন। তাই 4 নম্বরকে আপনার জীবনে অ্যাক্টিভ করতে গেলে প্রথমত আপনাকে করতে হবে প্রতি শুক্রবার সকালে ঘুম থেকে উঠে রাস্তার কুকুরকে, বাড়ির কুকুর নয়, রাস্তার কুকুরকে আপনি রুটি খাওয়াতে পারেন, দুধ খাওয়াতে পারেন, বাটার দিয়ে রুটি দিতে পারেন, অর্থাৎ সাদা জাতীয় খাবার আপনি কিন্তু কুকুরকে খাওয়াতে পারেন। তাহলে ধীরে ধীরে নাম্বার 4 বা 4-এর এনার্জি আপনার জীবনে তার প্রভাব বিস্তার করবে। অর্থাৎ ধীরে ধীরে অ্যাক্টিভ হবে এই 4 অর্থাৎ 4 নাম্বার আপনার বার্থ চার্টে। এবারে জানবো নাম্বার 5 অর্থাৎ মার্কিউরি, বুধ গ্রহ। যাদের বার্থ চার্টে 5 নেই তারা কি করবেন? তার আগে জানতে হবে বুধ গ্রহের কাজ কি। বুধ গ্রহ হয়েছে যে কোনো নতুন অপরচুনিটিকে আপনার জীবনে নিয়ে আসা। যে কোনো কাজের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, কমিউনিকেশন গড়ে তোলার ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান রাখে বুধ। বুধ আপনাকে ভালো কথা বলতে শেখায়, বুধ আপনাকে কোঅর্ডিনেশন তৈরি করতে সাহায্য করে। এই 9খানা গ্রহের মধ্যে বুধ থাকে মাঝখানে। বুধের সঙ্গে প্রত্যেকটা গ্রহের সম্পর্ক খুব সুন্দর, তাই বুধকে সবার জীবনে প্রয়োজন রয়েছে। এখন প্রশ্ন, বুধকে কিভাবে আপনি অ্যাক্টিভ করবেন আপনার জীবনে বা আপনার বার্থ চার্টে? বুধকে অ্যাক্টিভ করতে গেলে প্রথমত বলবো আপনি সবুজ জিনিস ব্যবহার করতে শিখুন। অর্থাৎ আপনি যে পোশাক পরেছেন সেক্ষেত্রে শার্টটা সবুজ পরতে পারেন, বা আপনি যে প্যান্ট পরেছেন সে প্যান্টটাকে সবুজ পরতে পারেন। আপনার যে কলমটা ব্যবহার করেন সেটা সবুজ ব্যবহার করতে পারেন। আপনার হাতে যে ধাগা বা যে দড়ি বাঁধছেন সেটাকে সবুজ ব্যবহার করতে পারেন। আপনি যে খাবার খাচ্ছেন সেই খাবারের সঙ্গে সবুজ কিছু খাবার যোগ করতে পারেন, যেমন শসা হতে পারে, কাঁচা লঙ্কা হতে পারে। এভাবে যে কোনো সবুজ জিনিস প্রতিনিয়ত খাবারে আপনি রাখতে পারেন। তাহলে ধীরে ধীরে আপনার জীবনে বুধ কিন্তু অ্যাক্টিভ হতে শুরু করবে। তাই আমি যে উপায় বা যে রেমেডিগুলো বললাম অতি অবশ্য আপনাদের জীবনে কাজ দেবে, এটা আমি বিশ্বাস করি। এক পয়সা খরচা করতে হবে না, এগুলো করুন, আপনারা দেখবেন আপনাদের জীবনে কতটা পজিটিভ দিক তৈরি হয়েছে। অতি অবশ্য আপনার জীবনে আমূল পরিবর্তন আনতে গেলে বা আপনার জীবনে বেশ কিছু সমস্যা রয়েছে সেগুলো পরিবর্তন আনতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি বলবো কমেন্ট করতে পারেন, কমেন্টে আপনার সমস্যা লিখতে পারেন, কিংবা আপনি কি ধরনের ভিডিও চাইছেন সেটা জানাতে পারেন। অতি অবশ্য ফ্রি অফ কস্টে আপনাদের জানানোর চেষ্টা করব বা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আপনাদের ভেতরে লুকিয়ে থাকা পরমাত্মাকে আমার কোটি কোটি প্রণাম। জয় জয় বজরংবলী।